এটা থেকে লেখা আছে না একশো দশ volt,
এই বেটা দিস না।
মামা তোরা লম্বা, তোরা একটু একটু বাইকটা করে সামনে দেন।
nine point two volt, five point three volt,
তিন নাই।
বন্ধু আয়, বন্ধু আয়।
আচ্ছা ভাই ভিডিও করে বাইরে গেছে চ্যানেলে গিয়ে দেখে লাগবে।
বাইশ পয়েন্ট ফোর,
Four point seven volt six volt
যদি এটা এটা দেই তাহলে দুইশো সতেরো ভোল্ট, আবার এটা এটা দেই
দুশো সতেরো একশো আট
না, আমরা যদি ধরেন এখানে ফেজ, এখানে নেগেটিভ আর ফেজ, তাহলে ফোর ভোল্ট পাবো, হুম একশো নয় ভোল্ট, তারপরে জিরো জিরো,
হুম একশো সাত নয়।
এরকম হইতেছে কি লিখে স্যার?
এরকম হইতেছে। মানে ওইখানে পয়েন্ট টেপ চেঞ্জার আছে, ওই দেখছেন একটা ট্রান্সফর্মার আছে ভিতরে, এখানে ওইখান থেকে ট্যাপ বিভিন্ন যেখানে যেখানে পেঁচাইছে, পেঁচানোর পর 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 পর
জি
যে কয়েল কত বড়,
এখান থেকে কি প্লাগগুলো নিয়ে আসছে। আমি একদিন বলছিলাম যে যতটা প্যাচ হবে ভোল্টেজ তত বাড়বে, প্যাচ যতটা হবে কি ততটা বাড়বে, প্যাচ যত কম হবে তখন কমবে।
ভোল্টেজ বাড়বে।
এই যেখানে সেখানে হাত দিও না, ধরবে, ধরলে বুঝবা।
এটা খুলতে বুঝবো একে দিব,
শর্ট খাইলে পরে।
স্যার এটা একটা ট্রান্সফরমার,
ওইটার ভিতরে একটা ছোট একটা ট্রান্সফর্মার আছে,
স্যার এটা কি
এটা খুললে বুঝবো না।
এই স্টেবিলাইজারের ভিতরে ট্রান্সফরমার আছে।
এদিকে স্যার একটা জিনিস দেখেন স্যার, এখানে যে গাছ হচ্ছে স্যার হচ্ছে কটা সাতটা
সেটা সেটার জন্য আমরা যদি দেখি তাহলে আবার একটু খুইলা দেখতে হবে।
স্যার জি স্যার, এটা খুলতে ইয়া কর
হ্যাঁ, এই জন্যই আমরা একটা
এই সবাই আসো।
না স্যার, এটা থাক, এটা থাক।
এটা বয়ে থাকে ধ্যান লাগবে
এটা একটা কি ট্রান্সফর্মার, হ্যাঁ ছোটোখাটো একটা ট্রান্সফর্মার, এটার ভিতরে কয়েল পেঁচেছে না, কয়েল পেঁচানোর সময় দেখা গেছে কি এক এক জায়গা থেকে দেখা যাচ্ছে এখানে দুইশো, এখানে তিনশো, চারশো এরকম করে করে পয়েন্ট বের করে নিয়েছে।
জি
কোথেকে বের করছে? এইখান থেকে পয়েন্টগুলো বের করছে, এখান থেকে কি কয়েল পয়েন্ট বাইর করছে, বাইর করে এখানে এই জায়গায় দিছে একটা ইনপুট, এটা সরাসরি এখানে এই পাশ দিয়ে চলে গেছে। আর এখান থেকে এই যে পয়েন্ট বাইর করছে, দেখছেন যে এখান থেকে একটা বাইর করছে, এদিক থেকে একটা বাইর করছে, বাইর করে এখানে দিছে, আবার এখানে আর একটা পয়েন্ট বাইর করছে।
কমন করে
হুম, মানে প্রত্যেকটা পয়েন্ট বাইর করছে, আবার এদিকে ভোল্ট মিটার কানেকশন করে দিয়েছে। হুম,
অ্যাম্পিয়ার মিটার স্যার, এই সাইডে
এটা অ্যাম্পিয়ার, এটা বলতো
একটা এম মিটার, একটা ভোল্ট মিটার।
এটা বল স্যার, এটা বলছে
হুম, এটা আপনি কত ভোল্ট নিচ্ছেন সেটা এখানে দেখাবে, আউটপুটে সেটা দেখাবে। এই এইটাই মূলত আপনার একটা ইয়ার ভিতরে, এটা তো হচ্ছে গোল, আবার এটা রাউন্ড আকারে থাকে, ই আকারে থাকে, বিভিন্ন আকারে থাকে, আই আকারে থাকে, ওই বিভিন্ন সময় বিভিন্ন টাইপের থাকে।
আজকে আসছে স্যার।
এটা ছোট থাকে টেবিলে যেগুলো
হ্যাঁ, এই এই দেখা যাচ্ছে কি একটা কয়েল সমস্যা হয়ে যায়, একটা কয়েল আবার খুললা, এগুলো খুললে একটা কয়েল পাল্লা দিলেই সারে।
ভালো
এটা ঠিক করে দিলে দুই হাজার, তিন হাজার, এক হাজার টাকা নিয়েছে গা। সবটাই কিন্তু পুরে না, ভিতরে কয়েল কিন্তু সবটা পুরে না, অল্প একটু তার, এটা এটার ভিতরে কয়েল আছে। যেমন এখানে নাটগুলো খুললে, এগুলো খুললে এটা
এটা খোল স্ক্রু আরে না তো
লাগাইতে পারবে না, আবার খুলতে লাগাইতে হবে না।
আগেকার শিক্ষা গেল, তারপরে শিক্ষা স্যারদের আইসে একদিন খুলে দেয়।
এই এই সে স্টেবিলাইজার কাজ, মানে বিভিন্ন জায়গায় পয়েন্ট করা থাকে, ট্যাপ চেঞ্জ থাকে, এতটা প্রেসের পরে এতটা, এতটা প্রেসের পরে এতটা, প্রত্যেকটা রেশিও আকারে ভোল্টেজটা বাড়ে।
এই জায়গা তো স্যার নিউট্রাল এটা না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সবুজটা
হ্যাঁ নিউট্রাল এটা,
লাল ফেজ। আর হলুদটা
স্যার হলুদ কালারে কি তা
নিউট্রাল, ইয়া আর্থিং, আর্থিং নাকি?
এটা এটাও ফেজ, এটাও ফেজ।
জি এটা কি?
স্যার হলুদ কালার কি ফেজ হয়?
শুধু এখানে এই যে এই পয়েন্ট আছে, এই পয়েন্টে কাজ নেই, এই দুইটা থেকে একটা বের হবে দেওয়া আছে, যে চিহ্ন দেওয়া আছে, এই দুইটা থেকে যদি আমরা নেই তাহলে একশো দশ ভোল্ট পাবো। মানে এখানে এই ভোল্টেজ যতই হোক, দুই একশো দশ বা ইয়া দুইশো দশ বা দুইশো বিশ দুইশো তিরিশ ভোল্টেজ যত আপ ডাউন হোক,
জি স্যার।
জি স্যার, না আমরা এখান থেকে একশো দশ পাবো।
কিন্তু এখানে একশো দশ সব সময় পাবেন, সব সময়।
আর এই সাইজ নিলে দুশো বিশ।
আর এটা দুইশো বিশ সব সময় পাবেন, কখনোই নড়বে না, মানে একটা স্থির ভোল্টেজ পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে
এই জন্য এটা স্টেবিলাইজার মানে কি স্থির রাখা,
স্থির রাখা।
ঠিক আছে,
স্টেবিলাইজার মানে কি স্থির রাখা। এইটা স্থির ভোল্টেজ সাপ্লাই দেয়, আমরা কখনো সমস্যা না। কিভাবে দেয়? এই ট্রান্সফরমারের মাধ্যমে দেয়। ট্রান্সফরমার যেহেতু এখানে কয়েল পেছন আছে, সে ওইখানে অটো চেঞ্জ করে দেয়, ভোল্টেজটাকে অটো চেঞ্জ করে দেয়, যতই কম বেশি হোক এখানে আউটপুটে স্থির পাবে,
ভারসাম্য রক্ষা করেছে।
ঠিক আছে।
আউটপুটে স্থির পাবে।
একটা নাট বেশি সাতটা।
ওই না
একটা গার্ড বেশি স্যার।
না মনে
স্যার না বললো যে একটা কোনো কাজ নাই
কোনটা?
এই যেটা
ওই যে স্যার তিন নম্বরটা,
স্যার, ওই যেটা অতিরিক্ত যে একটা আছে স্যার, এদিকে তো চাইলে তাহলে স্যার থ্রি পেজও দেওয়া যেত, কিন্তু স্যার স্যার এখানে তিনটা লাইন দিয়ে তো স্যার ট্রান্সফরমারে দুই দুইটা
হ্যাঁ, এটার কোনো কাজ নেই। কিসের থ্রি ফেজ? হ্যাঁ, তিনটা হলে আবার তিনটা ট্রান্সফরমার লাগবে, আলাদা আলাদা
তিনটা ট্রান্সফরমার লাগবে,
আজকে ওই যে রিয়াল
তিনটা লাগবে, একটা দিয়ে কোনো তিনটা ট্রান্সফরমার কাজ করবে না। যদি তিনটা করেন তাহলে এখানে ভিতরে তিনটা কোর বানাইতে হবে,
মানে থ্রি পেজের ক্ষেত্রে তিনটা কোর লাগবে।
তিনটা কোর লাগবে। আমাদের ওই ট্রান্সফরমার হলে তিনটা কোর আছে, এটার ভিতরে তিনটা আলাদা আলাদা কোর আছে। এই সিঙ্গেল একটা হইলে যে এটার ভিতরে একটা এরকম না, ভিতরে তিনটা কোর আছে,
স্যার ওগুলো পার্টিশন দিয়ে ভাগ করা থাকে।
হুম, ভিতরে পার্টিশন করা আছে।
হ্যাঁ,
হুম, এটা হচ্ছে কি অরিজিনাল তামা।
হুম, পুরো দেখা যেত তামা
পুরোটাই তামা।
বিচা লাখো টাকা দিয়ে যাবে।
তামা হয়েছে সুবিধা হয়েছে এটা গরম হয় কম, আপনার যখন লোড যাবে ওই পাশে এটা সহজে গরম হবে না।
স্যার
হুম,
আর যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে গরম হবে, আর অ্যালুমিনিয়াম একটা সমস্যা গরম হলে গলে যায়, তামা কিন্তু গরম হলে গলবে না, আর গরম হয় দেরিতে, অনেক দেরিতে গরম হয়।
গরম গলায় না। জি স্যার,
তাপমাত্রাতে মানে এটা যদি গলাইতে হয় তাহলে লোহার চেয়ে অনেক বেশি তাপমাত্রা দিতে হবে।
জি স্যার,
মানে তামাকে বিভিন্ন সময় বিভিন্ন কিছু করে না, আগে তামার প্লেট ছিল, ইয়ে ছিল, হাঁড়ি বাসন ছিল, পাতিল ছিল, এগুলা কি মানে অনেক তাপমাত্রা দিলে গলে, গলার পরে এরপর বিভিন্ন আকৃতি দেওয়া যায়।
জি স্যার।
এই কারণেই স্যার তামা ব্যবহার করা হয়, যেহেতু গলনাঙ্কটা বেশি।
গলনাঙ্ক বেশি, যেটা গলনাঙ্ক বেশি সেটার দামও বেশি, স্বর্ণের গলনাঙ্ক আরো বেশি, যার কারণে এটা দাম।
জি স্যার। হ্যাঁ স্যার, আরো বেশি, সবচেয়ে দাম বেশি।
হীরা তো এই দেশে একটা জাস্ট একটা, আপনি কি জানেন হীরা হয়েছে, হীরা কোনো কিন্তু আসলে কোনো কাজ নাই। হীরা জাস্ট আপনাদেরকে একটা জাস্ট একটা মিথ্যা একটা ছায়া দিয়া, ছায়া দিয়ে আপনাকে যেটা দাম অনেক দাম, এটা
নামে খাইয়া দিছে,
স্যার এই যে ডায়মন্ড আছে
একটা পাথর ডায়মন্ড, এর নামে এটার কোনো আসলে ভ্যালু নেই, স্বর্ণই কিন্তু ভ্যালু।
নামে খাইয়া দিছে আর কি নাম।
স্যার, ডায়মন্ড আছে।
এটাই তো ডায়মন্ড
এই তো ডায়মন্ডটাই
এই ডায়মন্ড
হীরা,
তো হীরা।
যেটা লাও এটাই কত
সে তো সেটাই বললাম, একটা কাঁচের পাথর, মানে পাথরটা কি কাঁচের, দেখতে একটু এইদিকে ব্রাইটনেস দেখা যাচ্ছে, সাত রকম যেটা হরে আর কি, জিগজ্যাগ করে মানে।
জিগজ্যাগ করে।
প্রাইস কত স্যার?
এখন এই যে এটা বানাইছে এরকম আপনার মধ্যে দেখছে কোনো না কোনো লোক বানাইছে।
স্যার এটা আমরা কোন কোন কাজে ব্যবহার করতে পারি?
এই যে আপনি নির্দিষ্ট যেখানে ফিল্ড ভোল্টেজ প্রয়োজন।